আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই বাড়িটি বিক্রয় হবে। তার আগে আপনাদেরকে একটু বলে রাখি, দেশে কিংবা দেশের বাইরে থেকে যারা আমার এই বিভিন্ন সময় মেসেজ দিন, ডাকবাংলা এলাকায় জমি বিক্রি হবে কিনা, বাড়ি বিক্রি হবে কিনা ইত্যাদি ইত্যাদিভাবে আমার ফোনে আপনারা ফোন দেন, মেসেঞ্জারে কথা বলেন, তাদের জন্য আমি আপনাদের বলে রাখি এই বাড়িটি বিক্রি হবে। সেই বাড়িটি আমরা পুরো দেখাবো। তবে এটি ঝিনাইদহের সদর উপজেলার ডাকবাংলা বাজার সমিল পাড়া, অর্থাৎ নাদকুণ্ডু রোডে যে রোডটি গিয়েছে সেই রোডে। আর সেই বাড়িটি আপনাদেরকে পুরো ঘুরে ঘুরে আমি দেখানোর চেষ্টা করছি এবং আপনাদেরকে সেখানে নিয়ে যাব। এবং এই বাড়ির মালিক হচ্ছে রতন কুমার, উনি এই বাড়িটি বিক্রয় করে এবং কেমন দামে বিক্রয় করতে পারে সেসব বিষয়ে কিন্তু আপনাদের সাথে কথা বলার জন্য আমি পুরো এই বাড়িটা একটু ঘোরায় ফেরায়ে আপনাদের দেখাতে চাই। যদি আপনাদের মন চাই তো এখানে মোবাইল নাম্বার দেওয়া রইল, আপনারা সরাসরি সেখানে কথা বলতে পারেন। আমরা সেই বাড়ির ভিতরে ঢুকছি, আমরা দেখা যাক সেই বাড়ির কোথায় কি আছে সে বিষয়ে কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই জমি কয় শতক সেটাও কিন্তু এই জমির মালিক রতনই বলবেন।
কিচেন।
আমরা ততক্ষণ অপেক্ষা করব এবং বাড়িটা আপনাদের ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আপনাদের মন চাইলে, বিশেষ করে যারা প্রবাসে থাকেন তারা বাড়ি কিনতে চান, চান জমি কিনতে, বিভিন্ন সময় মেসেঞ্জার ও কথা বলেন, মেসেজ দেন এবং আমার সাথে সরাসরিও কথা বলেছেন। শুধু তাদের জন্য একটু খাটনি করে আমি ভিডিওটা বানিয়ে আপনাদের দেওয়ার চেষ্টা করছি। তো প্রিয় দর্শক, আপনারা একটু দেখে নেন।
এই জমিটা হচ্ছে 3 শতক 60 পয়েন্ট। নিচেই তিনটে বেডরুম, একটা ছোটোখাটো ডাইনিং রুম, একটা কিচেন, দুইটা বাথরুম, পাঁচতলা ফাউন্ডেশন, 10 ইঞ্চি গাঁথনি। উপরে যেয়ে এই গাঁথনি গেঁথে রাখেছি দোতলা করার জন্য। পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, নিচেই 50 দেওয়া আছে। তারপরে থেকে এসেছে 10 ইঞ্চি গাঁথনি করে এই উপরে এইটু গেটে থুইছি। জমি এই টিএনটি পাড়া, নাইস ভাইয়ের বাড়ির পাশে, ইকরামুল স্যারের বাড়ির সাথে। আমার জমি ফার্স্ট পজিশনে মেন রোডের সাথেই আর কি এই জমিটা, বাড়িটা কারো জমিতে যাওয়া লাগবে না, তিন সাইড দিয়ে রাস্তা আছে। আর জমির পরিমাণ খুবই সুন্দর, সব কমপ্লিট। এখানে রানিং ভাড়া পাওয়া যায়, ৬,০০০ টাকা ভাড়া দেয়। আমার এই মাসে ভাড়া টিয়া চলে গেছে, আমি রাখিনি, বাড়িটা বেচে ফেলবো বলে ভাড়ায় দিইনি, যে আমার টাকার প্রয়োজন, এই কারণে বেচবো। দাম চাচ্ছি ৫০ লক্ষ টাকা। আলাপ আলোচনার সাপেক্ষে আমি এই বাড়ির ফাইনাল হবে দাম ৫০ লক্ষ টাকা চাওয়া। তবে এইভাবে। আর মোবাইল নাম্বার ০১৭১৬৮৬৯২৩৪, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, ফেসবুক সবই আছে। রতন সরকার। উপরে দুটো রুম হবে, একটা ডাইনিং, একটা রান্নাঘর।
হ্যাঁ।